আমার মনে হয়েছে যে বাংলাদেশে অনেক সিনেমা আমি নিজেও করেছি, বড়লোকের মেয়ে, গরিবের মেয়ে, তারপর ড্রাইভারকে বিয়ে করা, কাজের লোককে বিয়ে করা, কাজের লোকের টানপোড়েন। এই যে আমরা কিন্তু অনেক গল্পের মাঝে নিজেদেরকে যুক্ত করেছি যে একটা কাজের ছেলে তার লাইফস্টাইল থেকে সে কত ভালোভাবে যাচ্ছে। তো আমি আমার সিনেমা বা আমি যতগুলো কাজ করেছি সেখানের অভিজ্ঞতা থেকে দেখেছি, আমি কিন্তু এরকম আমাদের যে বাংলাদেশে এত সুন্দর সুন্দর প্রেক্ষাপটগুলো আছে সেটা কিন্তু তুলে ধরা হয়নি। তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে এটা একটা অনেক বড় একটা মাধ্যম, কারণ আমরা সবাই জানি আমাদের বাংলাদেশে যে রেমিটেন্সগুলো থাকে তারা কিন্তু সবাই আমাদের এই গার্মেন্টস ব্যবসা থেকে কিন্তু যায়। তো গার্মেন্টস রিলেটেড মানে কিন্তু ফ্যাব্রিক, মানে আমাদের কাপড়। তো কাপড়ের মধ্যে সব থেকে বড় মাধ্যম আপনারা সবাই হয়তো বা জেনে থাকবেন <clears throat> যে বাংলাদেশ থেকে বেশ কিছু শাড়ি ওপার বাংলায় বলিউডে একটি সিনেমা হয়েছিল দেবদাস, যেটা কিন্তু আমাদের যে হচ্ছে গিয়ে বেনারসি পল্লী আছে সেইখান থেকে কিন্তু গেছে। তো বেনারসি পল্লীতে গেলে আপনি দেখবেন যে আমাদের বাংলাদেশি কেন্দ্রিক যে সিনেমা, যে শাড়িগুলো আছে সেগুলো কিন্তু ওইখানে যায়। তো এটা উৎপাদন হয় কোথা থেকে? তো আমি আমার ডিরেক্টর মিলে মনে হয়েছিল যে <clears throat> একটা সেকেন্ড, তো আমি আমার ডিরেক্টর মিলে মনে হয়েছিল যে শাড়ি কেন্দ্রিক মানে আমাদের বস্ত্র, এই যে বিশেষ করে আমি নিজেও আমার কথা বলবো যে আমরা এতটা মডার্ন শাড়িকে ভুলে গেছি, কিন্তু শাড়ি কিন্তু আমাদের বাংলাদেশকে প্রেজেন্ট করে, এটা আমাদের ঐতিহ্যবাহী একটা পোশাক। তো সেই জায়গা থেকে আমি আমার ডিরেক্টর মিলে ওইভাবেই আসলে গল্প চিন্তা ভাবনা করা, সেই গল্প থেকেই আসলে তাঁত শিল্পকে চিন্তা করা, কারণ তাঁত শিল্পের সাথেই কিন্তু শাড়িটা একদম রিলেটেড, তাঁতের শাড়ি বা এখান থেকে আমাদের যে আমি যে শাড়িগুলো পরে আছি, তো সেখান থেকে আসলে আমাদের এইভাবে চিন্তাধারা গল্পটা এগিয়ে নিয়ে যাওয়া, সাথে খালি অ্যাড হয়েছে লালটা, কারণ আমার কাছে মনে হয়েছে লাল হচ্ছে প্রত্যেকটা জিনিসের শুভ সূচনা, বৈবাহিক জীবন বলেন, প্রেমে প্রপোজ করা বলেন, আর লাল হচ্ছে সিম্বল অফ ভালোবাসা, সিম্বল অফ লাভ। তো সেই জায়গা থেকে এই গল্পটা বেছে নেওয়া, লাল শাড়ি, এই তো হচ্ছে।
হিসেবে সাইমন কি কারণ, অন্য কেউ কেন?
না, আসলে সিনেমা করতে হলে নায়ক নায়িকা তো অবশ্যই একটা বড় মানে মাধ্যম, বড় একটা ইম্পর্টেন্ট একটা চরিত্র, এটা ভূমিকা রাখে। তো সেই জায়গা থেকে আসলে সাইমন কেন এরকম কোনো উত্তর নয়। আমার কাছে মনে হয়েছে যে সাইমনের সাথে আমার কখনো আগে কাজ করা হয়নি এবং সাইমন এত পারফেক্ট একজন অভিনয় শিল্পী, আমার কো আর্টিস্ট হিসেবে এত বেশি হেল্পফুল, সবকিছু মিলে আমি প্রথম কাজ করছি, আমার অভিজ্ঞতা। আর সাইমন আমাদের যে গ্রাম বাংলার গল্পগুলোর সাথে না আমার, মানে এটা আমার চিন্তাধারা যে খুব সুন্দর সে মানিয়ে নিতে পারে, মানে একটা গোছানো ক্যারেক্টার, সবকিছু মিলেই আসলে তো চিন্তা করে তো প্রত্যেকটা জায়গা থেকে কাজ করা, সেই চিন্তার মধ্যে সাইমনও একটা ইম্পর্টেন্ট পার্ট।
তো বন্ধুরা, অপু বিশ্বাসের প্রিয় শাড়ি হচ্ছে লাল শাড়ি। সে চায় যে সবসময় লাল শাড়ি পরে স্টেজে আসার জন্য, কিন্তু মডেলিংয়ের কারণে তাকে অন্য অন্য ড্রেসগুলো পরতে হয়। সেগুলোই বলল। একটা ছবিতে লাল শাড়ি পরে সে ছবি করেছে, সেটাই বলতেছে। শাকিব খানের সাথে অনেক ছবি করেছিল, সেখানেও সে লাল শাড়ি পরেছিল। আর লাল শাড়ি হচ্ছে অনেক প্রিয়।